প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ এর বিভিন্ন প্রশ্ন ও কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ, এগুলো তোমরা বাসায় রিডিং করে নিও। আমি তোমাদের প্রশ্নের সমাধান করে দিই। মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা, সমস্যা চিহ্নিতকরণ বা অনুসন্ধানের জন্য প্রশ্ন। এরপর খুশি আপা বললেন, এসো আমরা আমাদের সবার আগ্রহের বিষয় মুক্তিযুদ্ধ নিয়ে ভাবি। সবাইকে মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু প্রশ্ন করলেন, যার কিছু আমাদের জানা, কিছু অজানা। তিনি বললেন, তোমরা কি জানো? এখানে লক্ষ্য করো, ছটা প্রশ্ন দেওয়া আছে। এক, আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে? দুই, কেন মুক্তিযুদ্ধ হয়েছে? তিন, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? চার, কার নেতৃত্বে কিভাবে এ যুদ্ধ সংগঠিত হয়েছে? পাঁচ, শুধু কি বিখ্যাত মানুষেরাই মুক্তিযুদ্ধ অবদান রেখেছিলেন? আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ কিংবা সহযোগিতা করেছিলেন? এবং সর্বশেষ প্রশ্ন, করলে কি ধরনের ভূমিকা রেখেছিলেন? তো চলো এখন আমরা এই ছটি প্রশ্নের উত্তর দেখে নিই। প্রথম প্রশ্ন, আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে? এর উত্তর হবে, আমাদের দেশ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, কেন মুক্তিযুদ্ধ হয়েছে? এর উত্তর হবে, পাকিস্তানের শাসন, শোষণ, জুলুম, অন্যায় ও অত্যাচারের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করে স্বাধীনভাবে বাঁচার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে।
তৃতীয় প্রশ্ন ছিল, কখন এবং কত দিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? এর সমাধান হবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত প্রায় নয় মাস ধরে মুক্তিযুদ্ধ হয়েছে। চার নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে কিভাবে এ যুদ্ধ সংগঠিত হয়েছে? এর উত্তর হবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এ যুদ্ধ সংগঠিত হয়েছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আপামর জনগণ প্রায় নয় মাস ধরে মুক্তিযুদ্ধ করেছে। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, শুধু কি বিখ্যাত মানুষেরাই মুক্তিযুদ্ধ অবদান রেখেছিলেন? আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ অথবা সহযোগিতা করেছিলেন? এর সমাধান হবে না, শুধু বিখ্যাত মানুষেরাই মুক্তিযুদ্ধে অবদান রাখেননি, আমাদের মতো সাধারণ মানুষেরাও মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রেখেছিলেন। হ্যাঁ, আমার প্রতিবেশী একজন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। সর্বশেষ প্রশ্ন, করলে কী ধরনের ভূমিকা রেখেছিলেন? এর উত্তর হবে, মুক্তিযুদ্ধ শুরু হলে আমাদের প্রতিবেশী ভারতে অবস্থিত মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে চট্টগ্রামের যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি বীরত্বের সাথে যুদ্ধ করেন এবং হানাদার বাহিনীর শত্রুদের পরাজিত করে চট্টগ্রাম শহরমুক্ত, শত্রুমুক্ত করতে ভূমিকা রেখেছিলেন। এই ছিল ছয়টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আমরা চুরাশি পৃষ্ঠা থেকে সমাধান করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।